কিন্তু একের পর এক বরখাস্ত হচ্ছে বিএনপি নেতা কর্মীরা। সিনিয়র নেতা কর্মীরা কিন্তু এ বিষয়ে কঠোর ব্যবস্থা নিচ্ছে, নেওয়ার পরেও কিছুতেই থামানো যাচ্ছে না চাঁদাবাজি। একের পর এক চাঁদাবাজি করে ধরা খাচ্ছে ছাত্রদল, যুবদলের নেতা কর্মীরা। এখন প্রকাশ্যে চাঁদা না দেওয়ার কারণে একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এই ঘটনার পর্যন্ত কিন্তু সারা Bangladesh জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত মূল সেই নেতাকে গ্রেপ্তার করা যায়নি, চারজনকে আটক করেছে, জড়িত রয়েছে আরো চার পাঁচজন, একজনকেও এখন পর্যন্ত আটক করা যাচ্ছে না সিনিয়র নেতা কর্মীদের। তাহলে বিএনপিকে নিয়ে যে প্রতিবেদন বলেছে বিএনপি কি ভয় পাচ্ছে ডক্টর ইউনূস, তাহলে কি ডক্টর ইউনূস ঠিকই বিএনপি কি ভয় পাচ্ছে? দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এই ঘটনা নিয়ে কিন্তু সারা Bangladesh জুড়ে তোলপাড় বর্তমান সময়ে। দর্শক, পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।